আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। অধিনায়কত্বে ফিরছেন নাজমুল হোসেন শান্ত। দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামবেন মুশফিকুর রহিম। এছাড়াও হাসান মাহমুদ, মমিনুলদের নিয়ে কাল শক্তিশালী একাদশই গড়তে যাচ্ছে টাইগাররা। আরও শুনুন প্রতিবেদনা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল শুরু হচ্ছে প্রথম টেস্ট, যেখানে দীর্ঘ বিরতির পর লাল বলের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। গত জুনে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টেস্ট খেলার পর এই ফরম্যাটে আর কোনো ম্যাচ খেলেনি টাইগাররা। তাই এই ম্যাচের লক্ষ্য একটাই, আত্মবিশ্বাস ফিরে পাওয়া ও ধারাবাহিকতা ধরে রাখা। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে গড়া সম্ভাব্য একাদশটি বর্তমানে বাংলাদেশের একমাত্র অভিজ্ঞ একাদশ। ওপেনিংয়ে থাকছেন মাহমুদুল হাসান জয়, যিনি ডানহাতি ব্যাটার হিসেবে ইনিংসের সূচনা করবেন, আর তার সঙ্গী হিসেবে থাকছেন বাঁহাতি সাদমান ইসলাম। এই ব্যাটার সাম্প্রতিক সময় দুর্দান্ত ফর্মে আছেন, চলতি বছরে গড় রেখেছেন 40-এর উপরে। তৃতীয় পজিশনে থাকছেন সাবেক অধিনায়ক মমিনুল হক, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের টেস্ট ব্যাটিংয়ের অন্যতম ভরসা। 4 নম্বরে নামবেন নাজমুল হোসেন শান্ত। নিজের ব্যাট ও নেতৃত্ব দুটিতেই সফল হতে চাইবেন তিনি। 5 নম্বরে থাকছেন লিটন দাস, দলের অন্যতম সেরা টেকনিক্যাল ব্যাটার ও প্রধান উইকেট রক্ষক। অভিজ্ঞতার দিক থেকে পরের স্থানে আছেন মুশফিকুর রহিম, যিনি মিডল অর্ডারে দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়। এছাড়া নিজের 100তম টেস্ট ম্যাচ খেলতে মাঠে নামবেন মুশি। নিচের সারিতে ব্যাটিং শক্তি বাড়াতে আছেন জাকের আলী অনিক। ডানহাতি উইকেট রক্ষক ব্যাটার হিসেবে তিনি বাড়তি বিকল্প দিচ্ছেন টিম ম্যানেজমেন্টকে। তবে তার জায়গায় অভিষেক হতে পারে তরুণ স্পিনার হাসান মুরাদের। অলরাউন্ডার হিসেবে দলে আছেন মেহেদী হাসান মিরাজ। পেস আক্রমণের নেতৃত্ব দিবেন হাসান মাহমুদ, তার সঙ্গী হবেন খালেদ আহমেদ। অভিজ্ঞ মিডিয়াম ফাস্ট বোলার হিসেবে দলের নির্ভরতার জায়গা তিনি। স্পিন বিভাগে দায়িত্ব থাকছে অভিজ্ঞ তাইজুল ইসলামের কাঁধে। আগামীকাল সকাল 9টা 30 মিনিটে মাঠে গড়াবে ম্যাচটি।